সামনে ইলেকশনে অনেক মায়ের কোল কেন খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কল খালি হবে তার সিগন্যালও দিয়ে দিয়েছে আমি আবার বলছি ইটে হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে ঘামেরোচ সময় আসবে মহাশিদ্দিকির আসো রূপ তুমি দেখতে পাবে যে বলছে ভিকারি ওর বাপ দাদাকে চতুর্ভুষকে এত জায়গায় বসে থাকতে বলুন আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপ করবে না ও হচ্ছে কাঁচা ও যে পাতে খায় সেই পাতে প্যাক আমাদের ডাকে পঞ্চাশ হাজার এক লাখ দেয় আল্লাহ শকুন করে বলছি ওর বুক ফাটছে কেন ওর বলছে ফাটছে কেন বলছিলাম এক সময় যে শৌকাত মোল্লাকে আপনি তৃণমূলের টিকিট পাইয়ে দেবার ব্যবস্থা করেছিলেন যাকে যে সিপিএম থেকে তৃণমূল এসেছিলেন সেই শৌকাত মোল্লা আপনাকে ইন্ডিকেট করে বলছেন যে পীর সব বিকারি মানুষের কাছে হাত না পাতলে ওদের হানি চলে না ঠিকই বলছে ও হচ্ছে কাঁচা ও যে পাতে খায় সেই পাতে পায়খানা ফেরে ওর সম্পর্কে কথা না বললে ভালো হয় কাঁচা গু কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছেন এমন একটা বাড়িতে জন্মগ্রহণ করেছি মুজাদের জামান দাদা হুজুর পাঁচ হুজুরকে বলে আওলাদ হয়ে জন্মেছি আল্লাহর শকুন করে বলছি আল্লাহ শকুন আমরা বসে থাকলে আমার দাদা হুজুর গেলার দুয়াই পাঁচ হুজুর গেলার দোয়াই মানুষ আমাদের সুখে যখন দেখা করতে আসে পায়ে জুতোটা বড় আসে না মুসাফা করে না জুতোটা খুলে আসে আর দাদা হুজুর পিকে আমাদের দুয়াও করে গেছে আমাদের যে বলছে ভিকারি ওকে ওর বাপ দাদাকে চোদ্দ পুরুষকে একটা জায়গায় বসে থাকতে বলুন আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপ করবে না এটা আল্লাহ দিয়া সম্মান এর রসুর পাকের কদমের ওসলায় পীর মোর্শাদের দোয়াই পীর মোর্শাদের দোয়াই আবার বলছি কোরআন শরীফ হজ একটা জিনিস শোনেন কিছু সমাজ বিরোধী যারা গরিবের জিনিস আত্মসৎ করে গরিবের চোখের পানি ফেলে দিয়ে যাদের লুট করে তাদের কোরআন পাক আল্লাহ কবুল করবে না তাদের পয়সায় হজ যাবে না ওদের ওদের পয়সা নিয়ে যদি কেউ কোরআন কেনে সে কোরআন পড়ে দিই তার কোরআন পড়াই হবে না যদি ওদের পয়সা নিয়ে এদিকে হজে যায় ও হদে যাওয়া হবে না এটা আল্লাহর মার আল্লাহর মার একটা জিনিস শোনেন বাংলা নয় সারা ভারতবর্ষের যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে যত এতিমখানা আছে যত মিশন আছে আমরা আলেম ওলামা হাফেজ মুক্তি আমরা সবার কাছে ভিক্ষা চাই আমরা সবার কাছে হাত পাতি আমরা হাত পেতে আমরা ইসলামের খেদমত করি দিনের খেদমত করি কিন্তু আল্লাহ তারা ওই ব্যক্তির দানকে আল্লাহ নিয়ে না যে ব্যক্তি মানুষের রক্ত চোষে মানুষের প্রতি অত্যাচার করে পয়সা লোটে তার পয়সা কোনো দিনই মাদ্রাসা মসজিদ কুরানে যাবে না এটা আমি বলতে পারি এটা আমি বলতে পারি তবে আমি আপনাদের বলছি আমি এই বিষয়ে মুখ খুলতাম না বারে বার বলছি বারে বার বলছি আমি মুখ খুলতাম না ও আমার দাদা হুজুর কেবলাকে গালাগালি করেছে ও পাঁচ হুজুর কেবলাকে গালাগালি করেছে এই হালে একজন বলেছে হালে কুত্তার বাচ্চা বলেছে কুত্তার বাচ্চা এত বড় সাহস এত বড় সাহস ওরা এত পর বেরিয়েছে আমি আগেও বলেছি সবর করছি ধৈর্য ধরছি ভাঙড়ের মানুষ ক্যানিগের মানুষ সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ আর একটা কথা বলি আমার বাপের রক্ত দাম আছে আমার দাদা হুজুর পাঁচ হুজুর রক্ত দাম আছে আমরা মানুষের প্রতি জুলুম করে অত্যাচার করে ঘর ভেঙে বুলডিগার চাইলে অর্থ উপার্জন করি না অর্থ উপার্জন করি না এরে ওকে ওকে ডাকেন না আমাদের ডাকে পঞ্চাশ হাজার এক লাখ দেয় আল্লাহ শর করে বলছি ওর বুক ফাটছে কেন ওর কলজে ফাটছে কেন ও আবার বলছে শাহজাহানের মতন বাড়ি করেছে হ্যাঁ এ বাড়ি জানে ও জানে মূর্খটা জানে মূর্খটা জানে এ বাড়ি এতিমদের অসহায়দের বাড়ি জানে এটা মানুষের দানে আমার এখানে মানুষ হাত ফুলে দান করে দাতা দান করে আর বকিলের পিচে ফাটে এই কিছুদিন আগে আমার খেলা একটা চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা জায়গা কিনে দিয়ে গেল একজন তা প্রায় এক বছর আগে কুড়ি লাখ টাকা দিয়ে আরেকজন একটা জমি কিনে দিয়ে গেল ও আমি এটা বলছি কেন কল যে ফাটার জন্য ওর বুকটা ফাটার জন্য বলছি ওর বুক ফাটার জন্য বলছি শোনেন আমি ওনার বক্তব্য শুনে বলছি সামনে ইলেকশনে সামনে ইলেকশনে অনেক মায়ের কোল কেন খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে তার দিয়েছে পাঁচটা না দিয়ে পাঁচটা পাঁচ জনের জীবন যাবে তার মানে এখন থেকে তৈরি হয়ে আছে অনেক বোনকে বিধবা করবে করব অনেক বাচ্চাকে অনাথ করবে অনেক মা বাপকে ছেলে হারা করবে তার তো পুরো আমি বলিনি আমি বলিনি ওর কথা অনুযায়ী দু পাঁচটা যাই যাবে তার মানে কি তার মানে কি মমতা ব্যানার্জিকে বারে বার বলছি বারে বার বলছি মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না খুনের রাজনীতি পছন্দ করে না আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমাকে চেনে খুনের রাজনীতি উনি পছন্দ করে না কয়েকটা বাংলায় কয়েকজন আট দশ জন এম আছে এরা ত্রাস এরা গুন্ডামু করে খুন করে মার্ডার করে তুলাবাজি করে গড়িতে প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে ওই ব্যক্তিগুলোকে

আজকে আমার বক্তব্য কেন আমি আবার বলছি ইটে হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে সময় আসবে শির দিকে আসো রূপ তুমি দেখতে পাবে আসর রূপ দেখতে পাবে কোথা গেল খাতা খোলা কোথা গেল, খাতা খোলা আমি তো বলেছি ও মিথ্যা করে আরও অনেক কিছু বলবে বাংলার মানুষ জানে ও ওকে চেনে আমাকে এই যে যুবক আট থেকে আশি বছরের মানুষ তোহাসিদ্দিকিকে বিশ্বাস করে ভালোবাসে মুজাতে জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেন ওসিলাই আমার রসুল পাশালের কদমের ওসিলাই আমাকে ভালোবাসে আমি তোহাসিদ্দিকি জানি আমার দ্বারাই যদি একটু ভুল হয় বাংলার মানুষ যারা আমাকে ভালোবাসে তাদের মাথা হাট হয়ে যাবে তাদের মাথা হয়ে যাবে তা আজকে আমরা ভিকারি আমরা ভিকারি ভিক্ষা করে চলে আমাদের হাই রে ভিকারি ও কি ছিল কি হয়েছে ওর কুতা কি মাল নুকোনু আছে কতজনের নামে জমি মানে ইনলিগাল রেস্ট্রি করে রেখে দিয়েছে কোথায় হোটেল আছে কোথায় কি আছে সব ইডি জানে সব সিবিআই জানে একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন বুঝতে পারবেন